ওম নমঃ শিবায়। আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পুজো পাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ পান। কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা নাস্তিক, যারা ভগবানকে মানেন না, ভগবানের পুজো পাঠও করেন না, তারাই সব থেকে সুখের জীবন যাপন করে থাকেন। আপনি যদি এই আলোচনাটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন। এই ভিডিওটি অর্ধ বা অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণটা শুনুন। এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারই ভুল। আজকের ভিডিওটি কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভগবান ভোলানাথ স্বয়ং এর উত্তর দিয়েছেন। যারা বেশি পুজো পাঠ করেন তারা কেন বেশি দুঃখিত এবং চিন্তিত থাকেন? এই প্রশ্নের উত্তরটি ভগবান মহাদেব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা আমরা পাই শিব পুরাণে। এবার জানা যাক যে বেশি পুজো পাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। একবার কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেবের কাছে নারদ মুনি যান। নারদ মুনিকে খুবই দুঃখিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদ মুনি দেবাদিদেবকে প্রণাম করে বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে ভোলানাথ, হে দেবাদিদেব, আমার মনে একটি প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে এই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, হে ভোলানাথ, যারা বেশি পূজা পাঠ করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে? এটার পেছনে কারণটা কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করেন না, ভগবানের পুজো পাঠ করে না, তাদের মনে এতটুকুও ভগবানের প্রতি ভক্তিও নেই এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সব থেকে সুখী। এমনটা কেন? হে ভগবান, আমাকে এর পেছনের কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ মুনি, আমি যেটা এখন বলছি সেটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পূজা পাঠ করে তারা বেশি দুঃখিত হয়? আমি এই বিষয়টি আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে শুনুন।
একজন গুরুর দুজন শিষ্য ছিল, দুজনেই খুব বিদ্বান ছিলেন। দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানত না, নাস্তিক ছিল। একজন এমন ছিল যে যেখানেই ভগবানের পুজো পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সংকীর্তন হচ্ছে, সেখানেই সে দৌড়ে দৌড়ে চলে যায় এবং ভগবানের পুজো পাঠ করতে লাগেন। আর অন্য শিষ্যটি এসবের থেকে অনেক দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং খারাপ কাজে লিপ্ত হতেন মাঝে মধ্যেই। সব রকমের খারাপ অভ্যেস ছিল শিষ্যটির মধ্যে। একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে পায়ে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সা ভর্তি একটি ব্যাগ পেয়ে গেল। তার খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল। এই টাকা দিয়ে আমি জীবনের সমস্ত রকম প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আরেক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে তার পায়ে একটা বড় পেরেক বিঁধে যায়। সেই স্থান থেকে রক্ত বের হতে থাকে। ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে তাকে বলল, তুমি তো গুরুদেবের সেই শিষ্য যে ভগবানের বেশি পুজো করো, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছেন? দেখো, আমি কোনোদিন মন্দিরে যাইনি, কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের মন্দিরও নেই, আমার ঘরে কোনোদিন সত্যনারায়ণের পাঠও হয় না, আমি কোনোদিনও ভগবান ভোলানাথের পুজোও করিনি, আমি কোনোদিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন আজ, আমি কত ধনী আজ, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবন যাপন করছি। এসব শুনে এবার ওই শিষ্যটির মন কাঁপতে লাগলো। সে মনে মনেই ভাবতে লাগলো, ঠিক তো, ঠিকই বলেছে, আমি কত পুজো পাঠ করি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকে দুঃখী, আর ও তো কিছুই করে না, তাও কত সুখী। এসব ভেবেই সে তার গুরুদেবের কাছে যায় আর এই প্রশ্ন গুরুদেবকে জিজ্ঞেস করেন। প্রশ্ন শুনে গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন।
যার যেমন পাওনা সে তেমনই ফল পায়। তুমি জানো তোমার পায়ে পেরেক কেন বিঁধল এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকেই মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পুজো করেছিলে। এটাই কারণ যার জন্য তুমি এখনো বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বিঁধেছে। এবার তোমার মিত্রের কথা শোনো। পূর্বজন্মে ও একজন মহাপুরুষ ছিল, একজন ঋষি ছিলেন। এই জন্য আজকে ওর ভাগ্য বদলানোর ছিল, বিশাল অর্থের মালিক হওয়ার ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্বজন্মের ফল হিসাবে ও এত অর্থ পেয়েছে। সে কোটি টাকার মালিক হতে চলেছে, কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে কিন্তু তা পেল না। বৎস, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবন আপনা আপনি উন্নত হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয়, সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে। তাই প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা, প্রতিটি জীবের সেবা করা। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। এজন্যে মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত। সব সময় সৎ পথে থেকে ভগবানের পুজো ও সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদ, মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে, তাই এটা কোনো আশ্চর্যের কথা নয়। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে খারাপ কর্ম করবে সে খারাপ ফলই পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময়ে ভোগ করতেই হবে। হে নারদ, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে এরূপ কথা শুনে নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর সত্যিই পেয়ে গেছি।
ওম নমঃ শিবায়। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।